এই যে শরীরটা খুঁজতাছি, তুমি মানুষ পাই না। হ্যাঁ শরীফ, পরে সারা বাজার সব মার্কেট মুর্কেট খুঁজা আইছি, তুই বলে বাজারও আইছ নতুন কাপড় কিনতে, মানে দি তুই ইয়া ছাদও বয়ে রইছস, মন খারাপ নাকি? মাথা ছাতা তলে দিয়ে বয়ে রইছস,
আচ্ছা, একটা টেনশনের মধ্যে বুঝছস?
কি টেনশন রে?
তোর ভাবি আমার চাইছি, তোর ভাবি কয়ে দিছে কে বলে ফয়লা বৈশাখের কাপড় কিনে নিতা। এখন দোকানে গিয়া এক দোকানে গিয়ে কইছি, চিনি হইছে, মানে আরেক দোকানে গিয়া কইয়াম আমি, এখন সরম হতে কেমনে গিয়ে কইয়াম আর কি কইয়াম, এটা জিনিসটা যে কি এটা আমি বুঝতেছি না।
এই টেনশন,
এবারে টেনশন না, বাইক গেলে মনে কর পেরা, বাজার আইলে ছাতা মনে কর নানান ধরনের নানান জিনিস নানান দাম হয়েছে, বাইক যাইলে তো লাগবে কি।
এটা কোন একটা বিষয় হলো? তা একটা কাপড় কিনা দে আমি দেখে। হ্যাঁ, এটা লাগি টেনশন করুন লাগবো? দেখ উঠ।
কইতে কিনা দিবে?
বুহানতে কিনা দে না।
যা।
ও তুই যে শাড়ি কিনতে আইসস, আমি তো ইয়া তোর ইয়া বউয়ের লাগে আগে বাবির লাগে আগে শাড়ি কিনা বয়ে রয়েছি। মানে
আমার বউ লেগে তুই শাড়ি কিনে পড়েছ?
আমি জানি তোর বউ এমন কিছু চাইবো, আর তুই যে কিনতে পারতে না, তুই যে ফেস্তা খাইবি এর লাগি।
আচ্ছা যাক, এটা ভালোই করছিস, খারাপ করছিস কই?
এই যে শাড়ি, পয়লা বৈশাখের শাড়ির মাঝে এই যে দেখছ ভাত, এই যে শাক, এই যে সবজি, এটা দেওয়া তাহে, এটাই হচ্ছে পয়লা বৈশাখের শাড়ি।
এটা এটা ফয়লা হয়েছে শাড়ি।
হ্যাঁ, এটা ওই এর লাগি তো তুই গিয়া কইছস পরে ওই যে তুই তোর বুঝে হয় না, তোর তো জীবনে এমন তা দেখছস না কিচ্ছু।
এর লাগি তো আমি চিনি না, এর লাগি তো আমি চিনি না।
এই তো এই ফিন দেখ, এটাই ভাবি লাগবো, এটা আমি বাস করে দে সুন্দর হয়।
বেড়া রে কই বেড়া বুঝে না। তোর ভাবি লাগবো না লাগবো এটা তুই জানোস কেমনে?
আরে এমন বেটানতে দেখছি হুমানে কিনে নিতেছ, এর লাগি
ও আচ্ছা দাদা ভালো সে বাইক না দে
আলাদা মন খারাপ করে না।
না, একটা টেনশন তো পাচ্ছি জানোস কি?
হ।
আচ্ছা পিকনিক এখন আরে বাবা।